যে খেলা ছেড়ে বিদায় নিয়েছে অনেক ধরনের সমস্যা হয়েছে সম্মানিত চেয়ারপার্সন তিনি অসুস্থ হয়ে আইসিউতে ভর্তি আছেন কোথায় আইসিউতে ভর্তি আছেন ভুল ভাল আপনার সংবাদ প্রচার করা যাবে না অনেকে ফেসবুকে প্রচার করে দিচ্ছে যে খালেদা জিয়া দুনিয়া ছেড়ে বিদায় নিয়েস হার্ট অ্যাটাক করেছে অনেক ধরনের সমস্যা হয়েছে এই যে ভুলভাল আপনার এইগুলো সংবাদ প্রচার করে গুলা করা যাবে না তিনি অত্যন্ত সম্মানিত একজন মানুষ তিনি এই বাংলাদেশে বিশেষ করে নির্যাতিত নিস্পেষিত আলেমদের পক্ষে কথা বলেছেন ঠিক কিনা বলেন তার জন্য দোয়া করার দরকার আছে না নাই এইজন্য এই মাহফিল থেকে বিশেষ করে বাংলাদেশের এই শ্রেষ্ঠ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি আল্লাহ বিপদ আপাদ মুক্ত করে দান করে কামেলা বলি পায় আর ভুল না যে কথা বলতেছিলাম আজকে বাংলাদেশে যদি মুসলমানরা আমরা আলেমরা যদি এক ঐক্যবদ্ধ হয়ে বিশেষ করে আমরা যদি একটা প্ল্যাটফর্ম এসে আমরা যদি ইসলামের পতাকা উড্ডয়ন করার জন্য চেষ্টা করি খুদার কসম দিয়া বলি করে বাংলাদেশের আকাশে বাতাসে ইসলামের পতাকা যিনি উঠিয়ে দেবেন তিনি কে উঠবেন কি উঠবেন না বলে কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার সেটা হলো বাংলাদেশে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা নামধারী মুনাফিক আলেম যারা আজকে বিশেষ করে হকানি আলেমদের বিরুদ্ধে লেগেছে এটা বলে এই সমস্ত নামধারী মুনাফিক পাঁচটা গোলাম যারা একটি আসন পাওয়ার জন্য যারা আজকে বিশেষ করে ইসলামী দলবদ্ধ না হয়ে অন্য দল অবলম্বন করে মুনাফিকি করছে এদেরকে জুতার মালা দিয়ে বিদায় করতে হবে ঠিক কিরা বলেন রাজি হাসান নাকি বলেন কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখেন লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল কোরআনের আলো আল হাদিসের আলো থাকবি বিশেষ করে যে কথা বলতেছিলাম ভালো করে কান খাড়ে করে শোনেন কসম দিয়া বলি